লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। ঠিক কিনা জোরে বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। বিপ্লবে মানে জীবনে দেয়া বসে থাকা নয়, ও সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লবে মানে জীবনে দেয়া বসে থাকা নয়, ও সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, কোন সময় যদি কোনো মুহূর্তে যদি বড় ভাই যদি তার ছোট ভাইকে, বাপ যদি তার সন্তানকে, ইমাম যদি তার মুসল্লিদেরকে, শিক্ষক যদি তার ছাত্রদেরকে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো হুকুম জারি করে, ওই সমস্ত মাখলুকের হুকুম বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করলেন নাকি বাজান? জোড়াতালি কথা বললাম নাকি? রসি কথা বললাম নাকি? বাস্তব না বাস্তব মজ্জা ছাতিরি? আমি কিন্তু সবসময় বাস্তব কথা বলে থাকি, কাউকে হিসাব করে কথা বলি না। ও মুসলমান, হিসাব করার সময় নাই, কথা বলতে হবে কোরআন ও হাদিসের ধারে, কথা বলেন ঠিক কিনা? অনেক শ্রেণীর মানুষ আছে, একটু যদি স্পিড দিয়ে কথা বলা হয় পরে সমালোচনা শুরু হয়ে যায়, হুজুর এভাবে কথা বলাটা কি ঠিক হলো, এভাবে কটাক্ষ করা কি ঠিক হলো? আমি কটাক্ষ করি না, আল্লাহই কটাক্ষ করেছে। আমি কটাক্ষ করি না, রাসূলই কটাক্ষ করেছে। আমি বলি না, আল্লাহ বলাই দিছে। আমি বলি না, রাসূল বলেছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কেউ যদি কথা বলে সেখানে মন্তব্য করা, আল্লাহর কথায় মন্তব্য করা, আল্লাহর কথার উপর মন্তব্য করা মানে ঈমান থেকে বাহির হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা?
ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا مد له ولا مثل له ولا مثيل له ولا مثيل له لا شبه له ولا شبيه له. وأشهد أن سيدنا سندنا وحبيبنا وحبيب طبيبنا وقلوبنا وأولانا ومولانا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. সকলেই আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। قال رسول الله صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال تعالى في حبيب شان يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলেই জবান সেরে দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরফেশানি ने तेरे कदरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। একটু মহাব্বতে আল্লাহকে ডাকুন, লা ইলাহা। এ ভাই গালা টানতেছে, গালা টানো একটু। লা ইলাহা লা ইলাহা। একটু জিকির করে কষ্ট করে সামনে দিকে এগিয়ে আসা যাবে বাজান? আসেন একটু কষ্ট করে সামনে দিকে, জিকির করে সামনে দিকে এগিয়ে আসি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহু আল্লাহ জিকির করা, এক আল্লাহকে সিজদা করা। আল্লাহু আল্লাহ জিকির করা, এক আল্লাহকে সিজদা করা। দম থাকিতেই তারি ডাকো, আল্লাহু আল্লাহ লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
ভাই একটু মিক্সারটা দেন আর গলা টানতেছে সেই ব্যবস্থা করেন।
লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন খালিক নেই তুমি ছাড়া।
ঠিক কিনা ধরে বলেন?
কোন মালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুকি নেই তুমি ছাড়া।
আল্লাহ ছাড়া কেউ আছে
এই জীবনে তোমার মতো?
আল্লাহর মতো কেউ আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে। আমাদের আপন কে? কবরের সাথী কে? হাসরের সাথে কে? সেই আল্লাহর প্রতি একটু মহাব্বতে সে আল্লাহকে ডাকা যাবে? একটু মহাব্বতে আল্লাহকে ডাকুন, লা ইলাহা
একটু জিকির করে সামনের দিকে ফাঁকা জায়গাগুলো পূরণ করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে লা ইলাহা। আওয়াজ দেন, আওয়াজ দেন। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কুরআনের সাথে, ধরে চলিয়ে ডাকতে পারি দিল কায়েমের পথে। আমায় ধৈর্য দিও সাহস দিও, আমায় ধৈর্য দিও সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি জাল সবার সুখে, ও আমার নয়ন জাল কাঁদতে পারে মজলুমালের দুঃখে। আমায় এমন দৃঢ় ইমান দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর পথে আমাদের জীবন যাক, এটা কি আপনারা চান?
আল্লাহর প্রশ্নে আমার জীবন কুরবানি হোক, এটা কি আপনারা চান? মুসলমান কে কে চান দু হাত তুলে একটু আল্লাহ তাআলাকে দেখান তো, আল্লাহু আকবার। জবান যে এরকম ছেড়ে দিয়েছেন, হাতগুলো একটু লাড়ান তোলার গোলাপের পাপড়ির মতো হাতগুলো ফুটান, আল্লাহু আকবার। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, সকলে বলেন আমিন। আরো জোরে বলছি আমিন। হাতগুলো আমার মুআজ্জাজ হাজিরিন, মুসলমানদের আওয়াজ ইমানের সবচেয়ে বড় অস্ত্র, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিতে হবে মুসলমান, ঠিক কিনা? মুসলমান যদি আবার সেই খালিদ বিন ওয়ালিদের মতো, হুসাইন আহমদ মাদানির মতো, মাহমুদ গজনবীর মতো আজ যদি পাঁচজন ব্যক্তি যদি সমবেত হয়ে মুসলমান আওয়াজ দেয়, নাস্তিক মুরতাদেরা পালাতে দিশা পাবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই মুসলমানদের কণ্ঠ আর আজ স্তব্ধ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমানদের কণ্ঠের আওয়াজ উঁচু হওয়ার দরকার আছে কি নাই? আর জোরে বলতে হবে, মুসলমান আছে কি নাই? ও মুসলমান, আওয়াজ ছাড়েন, আওয়াজ ছাড়েন। এই বাংলার জমিন কিন্তু শাহজালাল ইয়ামিনীর হুঙ্কারের বাংলাদেশ, বাংলার জমিন কিন্তু শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের বাংলাদেশ, বাংলার জমিন কিন্তু ফকিহুল মিল্লাত আব্দুর রহমানের বাংলাদেশ, এই বাংলার জমিন কিন্তু হাফিজ হুজুরের বাংলাদেশ। এই বাংলার জমিনে নাস্তিক মুরতাদ আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, মুসলমান হয়ে বরদাস্ত করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ মুসলমান মাথার পাগড়ি কোমরে বেঁধে ময়দানে নেমে আল্লাহর প্রতি অটল থেকে পারলে জীবন দিলে, ও মুসলমান আমি বিপ্লবী জীবন দিতে রাজি আছি। আপনারা যারা রাজি আছেন দু হাত তুলে দাঁড়িয়ে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুআজ্জাজ হাজিরিন, মুসলমান যখন হয়েছি, ঈমান যখন গ্রহণ করেছি, ঈমানের পথে যখন অটল থেকেছি, মুসলমান এই ঈমান নিয়ে আমাদেরকে কবরে যাওয়ার দরকার আছে কি নাই? আরো জোরে বলতে হবে, আছে কি নাই? কে কে আছি দু হাত তুলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, ঠিক কিনা জোরে বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে।
বিপ্লবে মানে জীবনে দেয়া বসে থাকা নয়, ও সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লবে মানে জীবনে দেয়া বসে থাকা নয়, ও সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, কোন সময় যদি কোনো মুহূর্তে যদি বড় ভাই যদি তার ছোট ভাইকে, বাপ যদি তার সন্তানকে, ইমাম যদি তার মুসল্লিদেরকে, শিক্ষক যদি তার ছাত্রদেরকে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো হুকুম জারি করে, ওই সমস্ত মাখলুকের হুকুম বঙ্গোপসাগরে ভাসিয়ে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
রাগ করলেন নাকি বাজান? জোড়াতালি কথা বললাম নাকি? রসি কথা বললাম নাকি? বাস্তব না বাস্তব মুআজ্জাজ হাজিরিন, আমি কিন্তু সবসময় বাস্তব কথা বলে থাকি, কাউকে হিসাব করে কথা বলি না। ও মুসলমান, হিসাব করার সময় নাই, কথা বলতে হবে কোরআন ও হাদিসের ধারে কথা বলেন, ঠিক কিনা? অনেক শ্রেণীর মানুষ আছে, একটু যদি স্পিড দিয়ে কথা বলা হয় পরে সমালোচনা শুরু হয়ে যায়, হুজুর এভাবে কথা বলাটা কি ঠিক হলো, এভাবে কটাক্ষ করা কি ঠিক হলো? আমি কটাক্ষ করি না, আল্লাহ কটাক্ষ করেছে। আমি কটাক্ষ করি না, রাসূল এই কটাক্ষ করেছে। আমি বলি না, আল্লাহ বলাই দিছে। আমি বলি না, রাসূল বলেছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের কেউ যদি কথা বলে সেখানে মন্তব্য করা, আল্লাহর কথায় মন্তব্য করা, আল্লাহর কথার উপর মন্তব্য করা মানে ঈমান থেকে বাহির হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা?
সেই ঈমান নিয়ে কবরে যাওয়ার দরকার আছে কিনা? আওয়াজ দেন মুসলমান, আওয়াজ দেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিলের কানে বুঝবে। লম্বা কথা বলবো না, মুক্তাসার কিছু কথা বলে দিয়ে যাই রে বাপজান। জীবনে অনেক আলোচনা শুনেছেন, আজকের আলোচনা শেষ মনে করে মুসলমান শুনবেন। রাজি আছেন আপনারা? আওয়াজ দেন, রাজি আছেন? এ মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে ডাক দিয়ে বলে দিলেন, পয়গম্বর কুল, আপনি ওপেন ঘোষণা করে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার কালামের ভেতর বলেন, তামাম দুনিয়ার রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। দুনিয়ার সমস্ত কিছুর মালিক হলাম আমি আল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, অন্য আয়াতের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহাতাস সারা। রব্বুল আলামিন ডেকে বলেন, দুনিয়ার মানুষ, ওই আল্লাহ পাকের মালিকানায় আসমানের ভেতরে যা তোমরা দেখো সেগুলির মালিক হলাম আমি আল্লাহ। দুনিয়ার সমস্ত কিছুর মালিক হলাম আমি আল্লাহ। আসমানের ভেতরে যা দেখো তার মালিক হলাম আমি আল্লাহ। জমিনের নিচে যত খনি সম্পদ আছে বাজান, সেগুলির মালিক কে? আওয়াজ দেন মুসলমান, আওয়াজ দেন কে? এ আমালত চলদে রোজে লজদে মাস, এ আমালত চলদে রোজে নজদে মাস, দর হাকিকত মালিকে হার সাই খোদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সন্তান তোমাকে দিয়েছি মালিক বানাই নাই, চেয়ার তোমাকে দিয়েছি মালিক বানাই নাই, পাওয়ার তোমাকে দিয়েছি মালিক বানাই নাই, সবগুলির মূল মালিক আমি আল্লাহ। ও বান্দা, এগুলি তোমার কাছে আমানাত, এই আমানাতের খেয়ানত যদি করে আমার কাছে আসরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। আর যদি আমানতের খেয়ানত না করে, ও বান্দা, যখন তোমরা আমার কবরে আসবা, ওই কবর তোমার জন্য অন্ধকার কবর থাকবে না, ওই কবর তোমার জন্য সাপ বিচ্ছুর ঘর থাকবে না, ওই কবর তোমার জন্য পোকামাকড়ের ঘর থাকবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই কবরখানিকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে নিবা। মুসলমান ভাইরারি আমার, শুধু তাই নাই তাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের ভেতরে কত সুন্দর করে বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মুসলমান ভাইরারি আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিলেন, বান্দারে, তুমি যখন জান্নাতের ভেতর ঢুকবা, জান্নাতের ভেতর ঢুকবা, জান্নাতের ভেতর ঢোকার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মালিক বানায় দিব। ও মুসলমান ভাইরারি আমার, জান্নাতে জান্নাতের রেজিস্ট্রেশন আপনার আমার হাতে দিয়ে দিবেন। আপনার মন যা চাই তাই করবেন, যা খুশি তাই করবেন, কোনো বাধা নাই। কারণ জান্নাতের ভেতর ঢোকার সাথে সাথে জান্নাতের মালিকানা আপনাকে আমাকে কে দিয়েছে? আওয়াজ দিতে হবে, মুসলমান কে দিয়েছে? ওই আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। সেই আসমানের মালিকের জমিনে আল্লাহর বরত্বের কথা বলতে গিয়ে মুসলমান যদি ফাঁসির কাছে ঝোলানো হয় ঝুলবো, যদি জেলখানায় যেতে হয় যাব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য মুসলমান এই শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য মুসলমান যদি দিতে হয়, আমি বিপ্লবী দিতে রাজি আছি, আপনারাও কি মুসলমান রাজি আছে? কারণ মুসলমান এই কণ্ঠদান করেছেন কে?
আরো জোরে বলতে হবে কে? ও মুসলমান, এই হাত দান করেছেন কে? এই মস্তিষ্ক দান করেছেন কে? ও মুসলমান, এই জমিন কার? ওই আসমান কার? মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর বরত্বের কথা হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান, ও মুসলমান, যতদিন বাঁচবো ইমানের পথে থাকবো, যতদিন বাঁচবো মুসলমান আল্লাহর পথে অটল থেকে দিন কায়েমের জন্য মুসলমান সামনের দিকে অগ্রসর হব, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরারি আমার বলতেছিলাম, ও মুসলমান ভাইরারি আমার বলতেছিলাম, জান্নাতের ভেতর ঢুকার সাথে সাথে আপনাকে আমাকে ওই জান্নাতের মালিক বানায়া দিবে। জান্নাতটা কেমন হবে মুসলমান একটু জানার দরকার আছে কি না? আপনার আমার জন্য সেই জান্নাত অপেক্ষা করছে। যদি আল্লাহর জমিনে এই ষাট বৎসরের জিন্দেগির হায়াতটা যদি একটু কাটাও, আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি পালন করে, আল্লাহর দাসত্ব পালন করে, আল্লাহর হুকুম পালন করে, মুসলমান ভাইরে, আল্লাহর ইবাদত করলেই মুসলমান আমল নিয়ে যদি কবরে যাইতে পারি, ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, আপনার আমার জন্য সেই জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারি আমার হযরত ইদ্রিস পয়গম্বর, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ও আসমানের মালিক, আপনি কত সুন্দর জান্নাত বানাইছেন, আপনার জান্নাতটা কি একটু দেখা যাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই ইদ্রিস, জান্নাতের ভেতর ঢুকবা, কিন্তু সময় নিয়ে, যে সময় তোমার পার হবে প্লিজ তুমি জান্নাত থেকে বের হবা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত ইদ্রিস পয়গম্বর জান্নাতের ভেতর ঢুকলেন। ইদ্রিস পয়গম্বর জান্নাতের ভেতর ঢুকার পর ইদ্রিস পয়গম্বর জান্নাতের ভেতর ঘোরে আর ঘোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইলেন, ফেরেশতা যাও, ইদ্রিস পয়গম্বর যে সময় নিয়ে জান্নাতের ভেতর ঢুকেছে তার সময় পার হয়েছে, প্লিজ তাকে জান্নাত থেকে বের করে দাও। ফেরেশতা গিয়ে হযরত ইদ্রিস পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আপনি যে সময় নিয়ে জান্নাতের ভেতর ঢুকেছেন আপনার সময় পার হয়েছে, প্লিজ আপনি জান্নাত থেকে বের হন। ইদ্রিস পয়গম্বর বলে, ফেরেশতা রে, পৃথিবীর মধ্যে যত আল্লাহ পাক রব্বুল আলামিন মাখলুকাত তৈরি করেছে, এমন কোন মাখলুক নাই যে মাখলুক শান্তি থুয়ে অশান্তির মধ্যে যেতে চায়, আরাম থুয়ে ব্যারামের মধ্যে যেতে চায়। তুমি আল্লাহ তাআলাকে বলো, আমি ইদ্রিস পয়গম্বর এই জান্নাতের সুখ শান্তি ছেড়ে আমি আর দুনিয়াতে যেতে চাই না।
জান্নাতে চির সুখের ঘর, জান্নাতে চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি
মাইয়া ঘেরা রঙ্গিনে পৃথিবী নই তো সুখের খনি, মাইয়া ঘেরা রঙ্গিনে পৃথিবী নই তো সুখের খনি।
জান্নাতে চির সুখের ঘর, জান্নাতে চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি
মাইয়া ঘেরা রঙ্গিনে পৃথিবী নই তো সুখের খনি।
ঠিক কিনা জোরে বলেন? সেই জান্নাত কে কে পেতে রাজি আছি মুসলমান? দুহাত তুলে একটু মুসলমান একটু আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহে তাকবীর।